চুল অকালে পেকে গেলে প্রায়ই আমরা কলপের ব্যবহার করে থাকি বন্ধুরা, আর এই কলপের ব্যবহারই কিন্তু আমাদের চুলকে নষ্ট করে দেয় এবং সাময়িকভাবে চুলকে কালো করলেও চুলের পতন ঘটিয়ে থাকে। চুলের স্বাস্থ্যকে ভালো রাখবার জন্য আজকে আপনাদের কাছে আমি ব্যবহার করব একটা সুন্দর তেল, যে তেলটা আপনারা বাজারে কিনেও মানে ভালো ফলাফল পাবেন না। অনেক রকম তেল বাজার থেকে আমরা কিনেই আনি, কিন্তু আজকে আমি স্পেশালি একটা তেল তৈরি করব। তো আমি বলবো আপনাদের বাজার থেকে তেল নিয়ে আসুন আর নারিকেল তেল নিয়ে আসুন, তারপর এইভাবে রেডি করে একটা বোতলে ভরে রেখে দেন এবং প্রতিদিন এই তেল আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করুন। প্রতিদিন তৈরি করা একটা চাপ হবে, ঝামেলাও, তার জন্য একটু বেশি করেই তেলটা রেডি করে নেন, যাতে করে আপনার দশ থেকে পনেরো দিন চলে যায়। কিছু কারি পাতা নেন, মেথি নেন, মেথি না থাকলে মেথির গুঁড়ো নিয়ে নেবেন লাস্টে, জবা ফুলের পাপড়ি নিয়ে নেন। এবং এটা তৈরি করার পর আমি আপনাদের দেখিয়ে দেব আর কি কি নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা পুরো রেডি হয়ে গেছে। জবা ফুলের যে পাপড়িগুলো এটা নরম হয়ে গেছে আর হালকা গোলাপি কালারে চলে এসেছে। এই দেখুন, তেলটা ঠান্ডা হবার পর দেখুন আমি কি কি ইউজ করব। সুন্দর চুলের জন্য একটা স্বাস্থ্যকর তেল।
বন্ধুরা, এখন তো গরম পড়েছে, আর এই গরমে চুলের যত্নটা কিন্তু আগে করতে হবে। আমরা এমনই একটা প্যাক বানাবো যে প্যাকটা আমাদের চুলের স্ক্যাল্পে লাগালে চুল ভালো থাকবে আর চুলের গোড়া মজবুত হবে, চুল একদমই ওঠা কমে যাবে আর আপনার চুল অনেকটা বেশি পরিমাণে লম্বা হবে, কালো ঘন কুচকুচে হবে। তাহলে প্যাকটা কি, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর অনেক কিছু দিয়েই আজকে আমি এই প্যাকটা বানিয়েছি, আমিও মাখবো বলে আমি কাল থেকে হেয়ার ওয়াশ করে আছি। আরও একটা কথা হলো, সেটা হলো আজকে আমরা বানাবো চুলের জন্য একটা স্পেশালি তেল। আর এই তেলটা চুলে লাগালে চুল কালো হবে, যেমনভাবে প্যাকটা লাগালে চুল কালো হবে, এই তেলটাও যদি আপনারা প্রতিদিন একবার করে ইউজ করেন তাহলে চুলটা কালো থাকবে। এর জন্য নতুন করে আর কলপের ব্যবহার করতে হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তেল তো পুরো ঠান্ডা হয়ে গেছে, আর শ্যাম্পু করা চুলে হট অয়েল ম্যাসেজটা অবশ্যই করতে হবে। তেল ঠান্ডা হবার পর ভেজে থাকা উপকরণগুলো আমি তুলে ফেলে দিয়েছি, আর এখানে নারিকেল তেলটা শুধুই পড়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এতে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ভৃঙ্গরাজ পাউডার। আমরা অনেকেই ভৃঙ্গরাজ অয়েল বাজার থেকে কিনে আনি, কিন্তু এই ভৃঙ্গরাজ তেল আমাদের চুলের জন্য যে কী উপকারী সে আর বলে বোঝানো যাবে না। তারপর মিশিয়ে নিচ্ছি এক চা চামচের মতো আমলা পাউডার। বন্ধুরা, এই আমলা পাউডার চুলে আপনারা সব সময় লাগানোর চেষ্টা করবেন, সেটা তেলেই হোক কিংবা হেনার সাথে মিশিয়েই হোক কিংবা কোনো প্যাক তৈরি করেই হোক, আমলা পাউডারটা ভীষণ কাজের। আর আমি এটা ছোট্ট চামচে দেখলেন ব্যবহার করলাম, ওটা হলো মেথির গুঁড়ো। মেথি যদি আপনাদের কাছে সব সময় না থাকে, গুঁড়োটা অবশ্যই করে রাখবেন। স্বাস্থ্যকর তেলটি একদম রেডি। দেখুন বন্ধুরা, এই তেলটা আপনি স্ক্যাল্পে প্রতিদিন লাগান, আপনাদের চুল কোনো দিনই পাকবে না, এটা আমি আপনাদের কথা দিতে পারি। তো এখন দেখুন আমি ভালোভাবে চুলটা ছাড়িয়ে নিচ্ছি, চুলে কোনো রূপ যেন জট না লাগে। এই দেখুন, তো জট ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আর এখন আমি এরপর এই তেলটা চুলে ইউজ করব।
তো আপনারা এই বাটির তেলটা দেখেছিলেন, আর এই তেলটাকে ঠিক এইভাবে গুলিয়ে নিতে হবে, যেমন সমস্ত মশলা সহ তেলটা পড়ে সেটা লক্ষ্য করতে হবে। তারপর যেমনভাবে তেল মাখেন সেইভাবে কিন্তু এই তেলটা ইউজ করতে হবে, ঠিক এইভাবে। অবশ্যই কিন্তু মেথি গুঁড়ো কিংবা গোটা মেথি ব্যবহার করতে ভুলবেন না।
চুলে বারবার মাখি আর বারবার আশ্চর্য হয়ে যায় যে প্রকৃতি আমাদের জন্য কী উপকরণই সৃষ্টি করেছেন, আর আমরা বাজার থেকে কত নামি দামি জিনিস কিনে অ্যাপ্লাই করেও কোনো ফল পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, গাছের সকালবেলায় তাজা তাজা জবা ফুল, যে জবা ফুল চুলে মাখলে চুল সিল্কি হয়, শাইনি হয়, উজ্জ্বল হয়, আর তার সাথে সাথে এত গ্লেজ বেড়ে যায় আর ঘন কুচকুচে কালো হয়। এই জবা ফুলের ব্যবহার আমি বারবার আপনাদের করতে বলি, কারণ এই জবা ফুল আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করে সব দিনের জন্য। জবা ফুলের সাথে বেশ কিছু মিশিয়ে আমি আজকে একটা ঘরোয়া কলপ বানিয়ে আপনাদের দেখাবো, যে কলপটার কোনো তুলনা হয় না। তাই জবা ফুলের পাপড়িগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, যাতে করে ব্লেন্ডারের কাপে সহজেই ব্লেন্ড হয়ে যায়। এরপর এর সাথে আমি কী কী দেবো দেখুন। তো আমি এক থোকা ফুল এনেছি, গাছে যতগুলো ফুল ছিল সবগুলোই তুলে নিয়েছি। বেশ কিছু কারি পাতা, কারি পাতার রস আমাদের চুলকে ঘন কালো করতে সাহায্য করে, তাই সকালেই আমি তাজা কারি পাতা এবং জবা ফুল তুলে নিয়েছি। বন্ধুরা, এরপর আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর এটা ব্লেন্ড হয়ে গেছে। এই দেখুন, একটুও চাপ নেই, সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এই দেখুন, এরপর এটা আমার চুলের জন্য একটা স্বাস্থ্যকর উপকরণ রেডি হয়ে গেল। চলুন এর সাথে আমি কি কি মেশাবো যাতে করে আমার চুলটা আরও ভালো হয় দেখে নিই। এই দেখুন বন্ধুরা, এর সাথে আমি অ্যালোভেরা মিশিয়েছিলাম, আপনাদের জাস্ট দেখানো হয়নি। তো অ্যালোভেরা আমাদের চুলকে অনেকটা সুন্দর করে, সিল্কি করে। অ্যালোভেরা চুলের জন্য কতটা ভালো, চুল এবং ত্বকের জন্য, এটা নিশ্চয় আপনাদের বলতে হবে না। বন্ধুরা, এরপর মেথি, আপনি এর সাথে মেথি বাটা দিতে পারেন। যদি মেথি বাটা দেন তাহলে আগের দিন অবশ্যই মেথিটাকে রাত্রেবেলায় ভিজিয়ে রাখুন। মেথি আবার রাত্রেবেলায় ভেজাতে অনেকেই ভুলে যান। এই মেথি ভেজানো জল স্বাস্থ্যের জন্য খুব ভালো, পেটের রোগ ভালো করে। তার সাথে সাথে যাদের সুগার আছে তারা মেথিটাকে ভিজিয়ে সকালবেলায় জলটা খান। বন্ধুরা, আমি মেথিটাকে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মেথি আপনি আপনার মুখে লাগাতে পারেন, চুলে লাগাতে পারেন। মেথির পাউডার সব সময় রেডি করে আপনি এই মানে কৌটোতে রেখে দেন। তো এখন যেটা বাকি ছিল সেটা হলো মেথির গুঁড়ো। আমি বাটা দিইনি, গুঁড়ো দিয়ে দিয়েছি। এই গুঁড়োটার ব্যবহার আপনাদের দেখাবার জন্য। তো এই প্যাকটার সাথে আমি দিয়ে দিয়েছি মেথির গুঁড়ো, যেটাতে চুলকে কালো করতে সাহায্য করবে, চুলকে অনেক বেশি সিল্কি করে টক দই। তাই টক দইয়ের ব্যবহারটা কিন্তু একদমই করতে ভুলবেন না। বাড়িতে জমানো টক দই, বন্ধুরা আপনারা কি জানেন টক দই কীভাবে জমাতে হয়? আমি কিন্তু বাড়িতে খুব সহজ উপায়ে টক দই জমিয়ে থাকি। ব্যাস, সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিন। আপনি এর সাথে আমলা পাউডার মেশাতে পারেন, মেশাতে পারেন ভৃঙ্গরাজ পাউডার। তো চলুন, এখন কিন্তু এটা মাখার সময় চলে এসেছে।
তো এতক্ষণ তো আমি খুব ভালোভাবে চুলটা জড়িয়ে রেখেছিলাম। এরপর যেভাবে পার্লারে স্পা করে ঠিক সেরকমভাবে এইভাবে সেকশন করে আপনি আপ অ্যান্ড ডাউন ম্যাসাজ করতে থাকুন। এতে করে চুল ওঠা একদম বন্ধ হয়ে যায় আর চুল এত ঝলমলে হয়ে যায়, আপনি এটা না একবার করলে বিশ্বাসই হবে না। তবে পুরো চুলটাই কিন্তু আপনাদেরকে ঠিক এইভাবে নিতে হবে, তাই একটু অবসর সময় দেখে ছুটির দিনে কাজটা করতে হবে। তবে আপনাদের আমি ভিডিও শুরুতে ফার্স্টেই যে তেলটা তৈরি করা দেখেছিলাম, ওই তেলটা কিন্তু আপনি প্রতিদিন ইউজ করবেন। এই দেখুন, এই প্যাকটা মাসে একবার ব্যবহার করুন। আমি তো মাসে দুই থেকে তিনবার ইউজ করে নিই আর খুব ভালো রেজাল্ট পাই। তো বন্ধুরা, এইভাবেই আপনি কিন্তু ইউজ করতে থাকুন। পুরো চুলে লাগিয়ে নিলে খুব ভালো হয়। আর বন্ধুরা দেখুন, যদি কেউ লাগিয়ে দেয় তাহলে খুবই ভালো হয়, কিন্তু কেউ না থাকলে এইভাবেই আপনারা লাগাতে থাকুন। আর অবশ্যই যদি এটা আপনারা প্রশ্ন করেন কতক্ষণ রাখবো, তো এটা পঁয়তাল্লিশ মিনিট রাখলে খুবই ভালো হয়। সময় যদি হাতে কম থাকে তাহলে আধা ঘন্টা রেখে দেন। আর কিছুক্ষণ এইভাবে জড়িয়ে রাখুন। প্রথমে জল দিয়ে ধুয়ে ফেলবেন। আর এটা ধুয়ে ফেলার পর জবা ফুলের পাপড়িগুলো ছোট ছোট অবস্থায় হয়তো চুলে থেকে যাবে, তাড়াতাড়ি যাবে না, কিন্তু চুল শুকনো হলে ভালোভাবে চিরুনি করে নিলে সবই পড়ে যাবে। চুলের যে স্বাস্থ্য ভালো থাকবে বন্ধুরা, এটা আমি আপনাদেরকে কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতেই পারি। এইভাবে আপনারা চুলকে ভালো রাখুন। এই গরমকালে ঘামে আমাদের চুল নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত, কালকে আসবো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।